দেখে রাখ মা, ভয় লাগে রে। জল ছিটবে এবার। ও বেঁচে যাবে আবার, জলে চলেছে মানে আবার বেঁচে যাবে। ও এবার এবার দেখ সামনে সামনে শালা পড়লে ধুম। ভয় লাগে, ধপ করে পা পড়ে।
দেখো এই সুবিধা দেখা যাচ্ছে, এই মাছটা বেফুলে উঠে গেছে খাদ্যের আশায়, উঠে গেছে খাদ্যের আশায়,
হ্যাঁ, তিমি মাছ, তিমি মাছ
এখন জল হচ্ছে, জলে লাফবে না, কিন্তু জীবিত আছে আর খুব বিশাল কষ্ট পাচ্ছে।
লাভবে, এখনো জ্যান্ত আছে, কষ্ট পাচ্ছে।
বিশাল বড়, বিশাল ভার, সাথে কিন্তু সাথে হ্যাঁ, একটু কাজ বন্ধ করে রেখে তিমি মাছ দেখো, একটা ডাঙার উপরে উঠে গেছে, বিশাল মাছ, বিশাল বিশাল মাছ, তিমি মাছ ডাঙার উপরে উঠে গেছে,
বিশাল হাট, বিশাল বড়, পারলাম না। হ্যালো, হ্যাঁ, ডাঙার উপরে তিমি মাছ, তিনি জ্যান্ত তিমি মাছ। এই তার ফটো, এই তিমি মাছের
হ্যাঁ গাইস, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, না ভালো লাগলে ওর দিকে তুলে দেবে।
কত বড়। হ্যালো আইস, লাইভ করুন,
তবে এরকম জিনিস আর দেখতে পাবেন না।
দেখতে পাবেন না কত বড় জিনিস। দেখ।
দুপুরের পরে খবর আসে যে এরকম একটা তিমি মাছ নদীর চরে বা নদীর যে খাল আছে এখানে, সেই খালের মধ্যে দেখা যায়। সাথে সাথে আমাদের নামখানা রেঞ্জের স্টাফরা এখানে পৌঁছে যায়। তার পরবর্তীতে সময়ে আমাদের ডিএফও ম্যাডামের কাছে খবর যায় এবং সাথে সাথে আমরা কলকাতা থেকেও চলে আসি এবং আমাদের বারুইপুর রেঞ্জের টিম এবং ডায়মন্ড হারবার রেঞ্জের টিম এবং এই অঞ্চলের যারা সাধারণ মানুষ আছেন এবং আমাদের মৎস্য দপ্তরের যিনি কর্মাধ্যক্ষ আছেন, বিডিও সাহেব ছিলেন এবং আমাদের ওসি যিনি আছেন হার্টউড কোস্টাল পয়েন্টের, ওনারাও ছিলেন। সবাই মিলে সহযোগিতায় এখন আমরা বোট এসছে, আপনারা দেখছেন এই বোটে করে আমরা এই তিমি মাছ যেটা রেস্কিউ করছি সেটাকে আমরা রেস্কিউ করে বঙ্গোপসাগরের যে মুখ আছে সেখানে আমরা নিয়ে গিয়ে রিলিজ করব। এই অবধি প্ল্যানিং আছে এবং ইনস্ট্রাকশন আছে।
ওই বড় একটা মাছ, তিমি মাছ উঠেছিল, ওইটাই দেখেছি।
কোথায় ওটা?
ওই ওই চরে।
তারপর
চরে গিয়ে আমরা দেখে আর চলে এসেছি, মাছটা জীবিত ছিল, জীবিত ছিল তিমি মাছ।
তখন জীবিত ছিল? এটা তিমি মাছ? মানে এর আগে দেখে দেখেছিলেন এত বড় মাছ বা এইরকম?
না, এর আগে কোনো সময় দেখিনি আমরা।
আহ, কি মনে হচ্ছে কি আপনাদের, ও হঠাৎ করে এইরকম কোথা থেকে এলো?
হঠাৎ করে দেখলাম যে বড় একটা মাছ, আমরা দেখে গেছিলাম, লোকেরা খবর দিত না, যে দেখলাম যে তিমি মাছ, দেখার আমরা চলে এসেছি।
আচ্ছা, বন দপ্তরকে জানানো হয়েছে?
ফোন করে অনেকে জানিয়েছে, এবারে অনেকে ওর উপরে উঠে ফটো ফটো তুলেছে। আমরা আবার বললাম যে ওর উপরে উঠো না, বলতে না, সবাই চলে এসেছে।
জ্যান্ত ছিল তখন?
তখন যেমন তো ছিল।
মাছের মুখটা আবার বালিতে ঢুকেছিল, আমরা সবাই মিলে ধরে মুখটা উপরের দিকে তুলে দিয়েছি, যাতে জোয়ার উঠলে মাছটা চলে যেতে পারে।
আচ্ছা।
গতকাল ঠিক বিকেলবেলা একটা খবর পাওয়া যায় যে ঘোড়ামারা দক্ষিণ পশ্চিম চরে একটা তিমি মাছ উঠে এসেছে চরের উপরে। তো সেটা পনেরো ফুট লম্বা হবে।
কত বড়?
তো এটা দেখার পরে লোকজন যখন লোক মুখে যখন শুনলাম তখন সঙ্গে সঙ্গে নদীর ধারে গেলাম। তো এলাকার মানুষজন অনেক সচেতন ছিলেন, তারা কিন্তু নিজ উদ্যোগে, মাছটা তো অনেক ওয়েট এবং লম্বা, তো পনেরো কুড়ি জন মতো লোক তাকে পাল্টি খাইয়ে খাইয়ে আবার নদীর জলে জীবিত ছিল, পাল্টি খাইয়ে খাইয়ে কিন্তু একদম জলে তুলে ছেড়ে দিয়ে আসলো।
তখন কি জীবিত ছিল?
ঠিক যেই সময়টা জলে নিয়ে গেছে সেই সময়টা গিয়ে আমরা দেখি না, ওটাকে জলে ছেড়ে দেওয়ার পরে তারপর আবার ধারের দিকে চরের দিকে চলে আসে। তারপরে কিন্তু আবার পুনরায় তাকে আবার মাঝখানের দিকে নিয়ে গিয়ে চরের মধ্যে হেঁটে হেঁটে ওই নদীর দিকে মুখ করে দিতে আবার আস্তে আস্তে করে নদীর দিকে চলে গেছে। তারপর তো সন্ধে হয়ে গেছে। তো আমরা বন দপ্তরকেও খবরটা জানিয়েছিলাম যে এরকম একটা হয়েছে। তো আমাদের এর আগে কোনোদিন আমরা দেখিনি, মানে এত বড় মাছ দেখিনি, আর কেউই দেখেনি ঘোড়ামারার মানুষজন এরকম যে নদীর চরে এরকম উঠে আসবে, আমরা আমাদের প্রথম দেখা।
এরকম কি আগে এসেছিল? এরকম দেখেছেন? এত বড় মাছ,
আমিও গিয়ে দেখেছি। আমি ঠিক মানে সন্ধ্যের সময় গেছিলাম খবর পেয়ে, তখন কিন্তু আর কাদার উপরে আর আমি নামতে পারিনি, মানে যখন জলের উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যায় সেটা কিন্তু আমি প্রত্যক্ষ করেছি।
মাছটা জীবিত ছিল।
মাছটা জীবিত ছিল, মাছটা বারবার কিন্তু একটু ধারের দিকে আসার চেষ্টা করছিল, মনে হয় যেন অসুস্থ, মানে দেখে যেটুকু বুঝলাম।
ওটা হুগলি নদী, তাই তো?
ওটা হুগলি নদীতে।
দেখে রাখ মা, ভয় লাগে রে। জল ছিটবে এবার। ও ও এবার এবার দেখ কত জল আছে ওদিক থেকে সামনে যে শালা পড়লে ডুব। ও ভয় লাগে রে, ধপ করে পা পড়ে।
দেখো এই সমুদ্র দেখা যাচ্ছে, এই মাছটা বেফুলে উঠে গেছে খাদ্যের আশায়, উঠে গেছে খাদ্যের আশায়, জল উঠতে পারছে না।
হ্যাঁ, তিমি মাছ, তিমি মাছ
জলে এখন জল হচ্ছে, জলে থাকবে না, কিন্তু জীবিত আছে আর এ খুব বিশাল কষ্ট পাচ্ছে।
লাভবে, এখনো জ্যান্ত আছে, কষ্ট পাচ্ছে।
বিশাল বড়, বিশাল ভার।
বিশাল হাড়, বিশাল বড়, পারলাম না।
সাত নিয়েছিল কিন্তু সাত তুলে হ্যাঁ, একটু কাজ বন্ধ করে রেখে তিমি মাছ দেখো, একটা ডাঙার উপরে উঠে গেছে।
হ্যালো, হ্যাঁ, ডাঙার উপরে তিমি মাছ,
বিশাল মাছ, বিশাল বিশাল মাছ, তিমি মাছ ডাঙার উপরে উঠে গেছে, জ্যান্ত আছে।
তিনি জ্যান্ত তিমি মাছ। এই তার ফটো, এই তিমি মাছের
আচ্ছা, আমি অন্য নাম্বার দিয়ে করছি, আমি যখন নিয়েছি অন্য নাম্বার দিয়ে করছি। হ্যাঁ গাইস, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, না ভালো লাগলে ওর দিকে তুলে দেবে।
কত বড়। হ্যালো আইস, লাইভ করুন।
এরকম জিনিস আর দেখতে পাবেন না।
দেখতে পাবেন না, কত বড় জিনিস দেখো।
দুপুরের পরে খবর আসে যে এরকম একটা তিমি মাছ নদীর চরে বা নদীর যে খাল আছে এখানে, সেই খালের মধ্যে দেখা যায়। সাথে সাথে আমাদের নামখানা রেঞ্জের স্টাফরা এখানে পৌঁছে যায়। তার পরবর্তীতে সময়ে আমাদের ডিএফও ম্যাডামের কাছে খবর যায় এবং সাথে সাথে আমরা কলকাতা থেকেও চলে আসি এবং আমাদের বারুইপুর রেঞ্জের টিম এবং ডায়মন্ড হারবার রেঞ্জের টিম এবং এই অঞ্চলের যারা সাধারণ মানুষ আছেন এবং আমাদের মৎস্য দপ্তরের যিনি কর্মাধ্যক্ষ আছেন বিডিও সাহেব ছিলেন এবং আমাদের ওসি যিনি আছেন হার্টউড কোস্টাল পয়েন্টের, ওনারাও ছিলেন। সবাই মিলে সহযোগিতায় এখন আমরা বোট এসছে, আপনারা দেখছেন এই বোটে করে আমরা এই তিমি মাছ যেটা রেস্কিউ করছি সেটাকে আমরা রেস্কিউ করে বঙ্গোপসাগরের যে মুখ আছে সেখানে আমরা নিয়ে গিয়ে রিলিজ করব। এই অবধি প্ল্যানিং আছে এবং ইনস্ট্রাকশন আছে।
ওই বড় একটা মাছ, তিমি মাছ উঠেছিল, ওইটাই দেখেছি।
কোথায় ওটা?
ওই ওই চরে।
তারপর
চরে গিয়ে আমরা দেখে আর চলে এসেছি, মাছটা জীবিত ছিল, জীবিত ছিল তিমি মাছ।
তখন জীবিত ছিল? এটা তিমি মাছ? মানে এর আগে দেখে দেখেছিলেন এত বড় মাছ বা এইরকম?
না, এর আগে কোনো সময় দেখিনি আমরা।
আহ, কি মনে হচ্ছে কি আপনাদের, হঠাৎ করে এরকম কোথা থেকে এলো?
হঠাৎ করে দেখলাম যে বড় একটা মাছ, আমরা দেখে গেছিলাম, লোকেরা খবর দিত না, যে দেখলাম যে তিমি মাছ, দেখার আমরা চলে এসেছি।
আচ্ছা, বন দপ্তরকে জানানো হয়েছে?
ফোন করে অনেকে জানিয়েছে, এবারে অনেকে ওর উপরে উঠে ফটো ফটো তুলেছে। আমরা আবার বললাম যে ওর উপরে উঠো না, বলতে না, সবাই চলে এসেছে।
জ্যান্ত ছিল তখন?
তখন যেমন তো ছিল। মাছের মুখটা আবার বালিতে ঢুকেছিল, আমরা সবাই মিলে ধরে মুখটা উপরের দিকে তুলে দিয়েছি, যাতে জোয়ার উঠলে মাছটা চলে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
গতকাল ঠিক বিকেলবেলা একটা খবর পাওয়া যায় যে ঘোড়ামারা দক্ষিণ পশ্চিম চরে একটা তিমি মাছ উঠে এসেছে চরের উপরে। তো সেটা পনেরো ফুট লম্বা হবে। তো এটা দেখার পরে লোকজন যখন লোক মুখে যখন শুনলাম তখন সঙ্গে সঙ্গে নদীর ধারে গেলাম। তো এলাকার মানুষজন অনেক সচেতন ছিলেন, তারা কিন্তু নিজ উদ্যোগে, মাছটা তো অনেক ওয়েট এবং লম্বা, তো পনেরো কুড়ি।